নারায়ে তাকবীর, বাংলাদেশ জামায়াতে ইসলামী।
অন্যায়ের আইন চাই, সৎ লোকের শাসন চাই, ইসলাম ছাড়া অন্য কিছু মানি না, মানব না। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, জিন্দাবাদ, জিন্দাবাদ। আমার ভাই কবরে, তুমি কেন বাহিরে? একাত্তরের হাতিয়ার শাহজালালের তোমার, তুমি কেন বাহিরে? দিয়েছি তো রক্ত। বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ। আল কোরআনের আলো। স্বাধীনতার অহংকার, কে বলে রে রাজাকার? নিজামী মোদের অহংকার, কে বলে রে রাজাকার?
আমরা আজকে স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, এখনো যারা ঘাপটি মেরে বাংলাদেশের বিভিন্ন অফিস আদালতে স্বৈরাচারের দোসররা বসে আছেন, এখন দেশে ঠাঁই দেব না।
আসুন জুলাই অভ্যুত্থানকে আমরা ইসলামী আন্দোলনের সর্বোচ্চ পর্যায়ে আল্লাহর দিন প্রতিষ্ঠার মাধ্যমে সেই বদলা
সকল ফেসিবাদের দূষরদেরকে জানিয়ে দিতে চাই, যদি আবার কোনোভাবে নতুন করে আবার এই বাংলার জমিনে কোনো ফেসিবাদকে তোমরা জীবন দিয়ে যেভাবে চব্বিশের বিপ্লবকে করেছিলাম, আবারও যদি নতুন করে কোনো ফেসিবাদকে উপড়ে ফেলার জন্য বিপ্লব করতে হয়, আমরা।
নির্বাচনের আগে আমরা জুলাই সনদ চাই। আমরা প্রথম দাবি হলো এই ফেসিস্ট সরকার সহ যারা প্রশাসন সহ এখনো যারা ফেসিস্টের বিভিন্ন জায়গায় যারা বসা আছে, আমরা দেশে বিদেশে যারা আছে তাদের বিচার চাই, আমরা তাদের ফাঁসি চাই। প্রিয় ভাইরা আমার।